বাজারে নেওয়া হলো। আসলে যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি সেরা জীব হিসেবে দুনিয়াতে প্রেরণ করলেন, সেই মানুষকে মানুষ বেচা কিনা করে। যাক, আল্লাহ যে ওই সময় যে পরিবেশ ছিল, আসলে এই যে মিশরের যে কালচার পরিবর্তন, মিশরের যে একটা আমূল পরিবর্তন করতে হবে, মিশরের মানুষের বেঁচে থাকার অধিকার নেই, গরিব মানুষের বেঁচে থাকার অধিকার নেই, আল্লাহ সম্পর্কে তাদেরকে কুফরি তাদের ভিতরে কেড়ে বসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। আপনারা সবাই জানেন যে আমার এই চ্যানেল Blogger Monir চ্যানেলে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা বা বিভিন্ন টপিক নিয়ে আলোচনা করে থাকি। অনেক এলাকা ভিত্তিক ভিডিও, বিভিন্ন কৃষি বিষয়ে আমরা মোটামুটি আপলোড করার চেষ্টা করে থাকি। বর্তমানে আমরা ইউসুফ জুলেখার কাহিনীর উপরে যে পর্ব অনুযায়ী আমরা আলোচনা করছি, যে প্রতিটি পর্বে কোন কোন ঘটনাবহুল বিষয় ছিল, সেই ঘটনা বিষয়ে কিছু দৃশ্য আপনাদেরকে দেখাই এবং সেটার উপরে আলোচনা করি। যেহেতু ইসলামিক হিস্টোরি, সেটা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি, কোনো শিক্ষণীয় বিষয় পর্যালোচনা তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা ১৯ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। ১৯ নম্বর পর্ব একটি ঘটনাবহুল পর্ব। আপনারা জানেন যে ১৭-১৮ নম্বর পর্বে জুড়ে ইউসুফ মিশরের দিকে আগমন করে। ১৯ নম্বর পর্বের ভিতরে আমি ৯টি পয়েন্ট এখানে তুলে নিয়ে এসেছি, যে ৯টি পয়েন্ট নিয়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করব। ১ নম্বর পয়েন্ট ছিল আল্লাহর অনুভব বা মালিকের সহকারী। হ্যাঁ, মালিকের যে সহকারী আমি আগেই বলেছি যে মালিকের যে সহকারী ছিল, সে যে বৃষ্টি হওয়া, ইউসুফের উপরে মেঘমালা আসা এবং ওই জিনিসটা খোদা যে লোকটি তাকে থাপ্পড় দিয়েছিল সে সুস্থ হয়ে যাওয়া, পথের মাঝে এক বৃদ্ধ অসুস্থ ছিল সে সুস্থ হয়ে যাওয়া, এই জিনিসগুলা সে কিন্তু পর্যবেক্ষণ করছে যে কারণটা কি, এই ছেলেটির ভিতরে এমন কি আছে যে সে এরকম করে, নীরবে আল্লাহকে ডাকে, উপরের দিকে তাকিয়ে থাকে এবং তার কথা সবাই শোনে এবং সে যা চায় সেটা কবুল হয়ে যায়। তখন সেইটা নিয়ে এক আল্লাহর যে একত্ববাদের এবং আল্লাহর যে ভালোবাসা তার হৃদয়ে কিন্তু গেড়ে বসে। ২ নম্বর পয়েন্ট আল্লাহর কাছে বাপের আকুতি। যখন ইউসুফ হারিয়ে গেল তখন আল্লাহর কাছে সে আকুতি করে ডাকতে থাকে, তার সন্তান কোথায় আছে, আমি তো আমার এদের রক্ষা করতে পারিনি।
তুমি এটা ফিরিয়ে নিলে কেন? আমার ইউসুফকে তুমি ফিরিয়ে দাও।
যেহেতু ইউসুফ একজন পয়গম্বর হবে, স্বপ্নের মাধ্যমেই তাকে জানিয়ে দেওয়া হয়েছিল, অথচ তার টেক কেয়ার সে করতে পারে না। কিন্তু আল্লাহ যেটা করে সেটা তো তার বান্দার মঙ্গলের জন্য করে। আল্লাহর এই ইয়াকুব পরিকল্পনা করছে একরকম, কিন্তু আল্লাহর পরিকল্পনা তো অন্যরকম।
যত সে তারপরও যেহেতু সন্তান হারিয়ে গেছে, বাপ তাকে নানাভাবে আল্লাহর কাছে আকুতি মিনতি করতে থাকে। ৩ নম্বর পয়েন্টে ছিল সন্তানদের যে গেল তারা উল্টো রেগে যায়।
সবকিছু দেখে আমাদের মনে হয়েছে ইউসুফকে নেকড়েরাই খেয়েছে।
সন্তানদেরকে বারবার যখন তাদের সাথে দেখা হয় তখন বারবার সে জিজ্ঞেস করে, যেহেতু
আর এটা কতবার বলবো?
যদি দরকার হয় তাহলে হাজার বার বলবে তুমি।
সে বিভিন্নভাবে বিভিন্ন ওসিলার মাধ্যমে জানতে পেরেছে যে আসলে ইউসুফকে মারা হয় নাই, ইউসুফ বেঁচে আছে, কিন্তু আসলে তার সাথে কি ঘটনা ঘটেছিল এটা সে জানে না। সে বারবার তাদেরকে জিজ্ঞেস করে। আমরা অনেক সময় বলি আমাদের নবী রাসূল, আমাদের সমাজে অনেকে নাকি গায়েব জানে, হাত দেখে অনেক কিছু বলে, আসলে কোন নবী রাসূল এটা গায়েব জানতো না। যাই হোক, ৪ নম্বর পয়েন্টে ছিল মিশরের বাজারে গোলাম বেচা কেনা। আপনারা জানেন ওই সময় সংস্কৃতি ছিল যে মিশরের একটা বাজার ছিল যেখানে গোলাম বেচা কেনা হতো, সেই বাজারে ইউসুফকে আনা হলো।
এই দাসগুলোকে দেখুন, এরা কম খায় কিন্তু বেশি কাজ করে। জনাব পুতিফারকে অভিনন্দন, খোশ আমদেদ।
আর ইউসুফ কিন্তু ইউসুফকে এক সময় বিক্রি করতে চেয়েছিল না, এবং সে অনেক সুদর্শন, অনেক কিছু গোলাম হিসেবে তাকে কিনবে না, এটা অনেক ধারণা ছিল মালিকের এবং তার সহকারী। তারপর ইউসুফ নিজেই বলছে যে না, আমাকে বিক্রি করে দেন, যেহেতু আপনারা ব্যবসায়ী আমাকে বিক্রি করে দেন, আপনারা আমাকে কয়দিন এইভাবে রাখবেন। তখন মিশরের বাজারে নেওয়া হলো। আসলে যে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি সেরা জীব হিসেবে দুনিয়াতে প্রেরণ করলেন, সেই মানুষকে মানুষ বেচা কিনা করে। যাই হোক, আল্লাহ যে ওই সময় যে পরিবেশ ছিল, আসলে এই যে মিশরের যে কালচার পরিবর্তন, মিশরের যে আমূল পরিবর্তন করতে হবে, মিশরের মানুষের বেঁচে থাকার অধিকার নেই, গরিব মানুষের বেঁচে থাকার অধিকার নেই, আল্লাহ সম্পর্কে তাদেরকে কুফরি তাদের ভিতরে কেড়ে বসেছে।
আজ এরাই তোমার খরিদ্দার। হতে পারে তুমি একদিন এদের সবার খরিদ্দার হবে।
এই থেকে ধীরে ধীরে এই মিশরকে পরিবর্তন করার জন্য হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইউসুফকে তার কেনান থেকে এই মিশরে নিয়ে আসছে। যাই হোক, এটা আমরা পরবর্তীতে জানতে পারবো, দেখতে পারবো যে কিভাবে এটার আমূল পরিবর্তন হলো। ৫ নম্বর হচ্ছে মালিকের সহকারী ইউসুফকে বিক্রি করতে নিষেধ করলো। মালিকের সহকারী তখন সে বুঝতে পারলো, সে এটা জানে না যে সে একজন আল্লাহর নবী, কিন্তু সে এটা বুঝতে পেরেছে যে নিশ্চয় সে অন্য কেউ হবে, নিশ্চয় সে এমন একজন ছেলে যার ভিতরে সে আল্লাহকে ডাকলে আল্লাহ তার কথা শোনে।
আমার নিজেরও তাকে বিক্রি করার ইচ্ছে নেই, কিন্তু দেখছো তো সে নিজেই বিক্রি হতে ইচ্ছুক।
সে বারবার মালিককে বলে একে বিক্রি করো না, কিন্তু মালিক বলে দেখো আমি তাকে বিক্রি করতে চাইনি, কিন্তু সে নিজেতে বিক্রি হতে চাচ্ছে, অতএব আমরা তো তাকে ধরে রাখতে পারবো না, কারণ সে সবসময় ইউসুফকে সে একটা মানে ভালোবেসে ফেলেছে। আর ইউসুফও বলেছে যে আপনি একত্ববাদী খোদার দিকে অবশ্য আপনি অগ্রসর হয়ে গেছেন, আপনি হেদায়েতের দিকে আপনি চলে এসেছেন। ইউসুফ তাকে বারবার বলে। ৬ নম্বর ছিল সবাই অবাক তাকে যখন ওই বাজারে নিয়ে আসলো বিক্রি করার জন্য, তখন সমস্ত মানুষ তার দিকে তাকিয়ে, এত সুন্দর একটা বালক, এত সুন্দর একটা ছেলেকে গোলাম হিসেবে মানে চাওয়া অনেকের মনে আগ্রহ লাগে যে আমরা অনেকে তো বলেই ফেলে যত টাকা লাগুক আমরা গোলাম হিসেবে ইউসুফকে নেব।
নিতাম।
সেখানে যে আমন খোদার অনুসারী যারা ছিল তারাও তাদের দিকে অবাক হলো এবং সেখানে অলৌকিকভাবে ফেরেশতার আগমন ঘটলো এবং তার সাথে ইউসুফের কথা হলো যে এই মানুষ বেচা কিনা হচ্ছে, এই সমাজ একদিন তোমাকে আমূল পরিবর্তন করতে হবে, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে বেছে নিয়েছেন। যাক, 7 নম্বর পয়েন্ট ছিল দামাদামি সবচেয়ে বেশি দামি ছিল। হ্যাঁ, যখন বাজারে বেচা কেনা হলো, দেখেন অনেকে নানাভাবে করতে গেলে মানুষ যেগুলো বলে, কিন্তু মালেক ইউসুফকে বিক্রি করার জন্য কিছুই বললো না, শুধু দাঁড়িয়ে থাকলো তাকে নিয়ে।
3000 দেবন,
তখন দামাদামি উঠলো, 50 দেবন থেকে দাম ওঠা শুরু করলো এবং এই মালিক বলে না, এর দাম আরো বেশি, সে দাম চায় না, শুধু বলে যে এর দাম আরো বেশি, এর দাম আরো বেশি। এইভাবে দেখা যায় সেই বাজারে যে আমন খোদার অনুসারে তারা এই গোলাম কেনার জন্য আসলো এবং সেখানে আর একজন আসলো, সেটা হলো ওই সমাজের সেনা অধিনায়ক, তিনি হলেন পুতিফার। তিনিও চলে আসলেন এবং সেখানে দামাদামি শুরু হলো। কেউ বলে 1000 দেবন, কেউ বলে 5000, 2000 দেবন, এইভাবে দাম করতে করতে অনেক দামাদামি শুরু হয়ে গেল। 8 নম্বর পয়েন্টটি ছিল যে পুতিফার যেহেতু সে হলো রাজার সেনাপতি, সেই তখন অনেক দামে 3000 দেবন দিয়ে একে কিনে নিল। অনেকে দামাদামি করলো, কিন্তু লাস্টে আর দাম ওঠাতে পারলো না, কারণ 3000 দেবন সে সময়
জনাব পুতিফার সেনাবাহিনীর প্রধান, তিনি মিশরের সম্ভ্রান্তদের একজন, তিনি 3000 দেবন প্রস্তাব
এই 3000 দেবন দিয়ে ইউসুফকে কিনে নিল। 9 নম্বর পয়েন্ট ছিল ইউসুফ পুতিফার বাসায় কার্যক্রম দেখে অবাক। এইগুলো যখন পুতিফার কিনে নিল 3000 দেবন দিয়ে, সে যখন পুতিফার ইউসুফকে নিয়ে পুতিফারের বাসার দিকে আসলো, পথের মাঝে অনেক জিনিস সে আবার দেখতে পেল। সেখানে সে তো প্রথমে ঢুকেছিল মিশরের ভিতরে এবং বাজার পর্যন্ত। এখন সে যখন একটা রাজদরবারে যাচ্ছে, একটা পুতিফার বাসার দিকে যাচ্ছে, সেখানে আরো অনেক কার্যক্রম, আরো অনেক জিনিস দেখে সে অবাক হলো যে এই সমাজ, এই পরিবেশ, আর মানুষ একজন মানুষ আরেকজন মানুষকে কাঁধে নিয়ে ঘুরে বেড়ানো, মানুষ মানুষের উপর অত্যাচার নির্যাতন, মানে ধনী গরিবের বড় ভেদাভেদ, এটা দেখে ইউসুফ অবাক হলো যে আসলে এই সমাজ, এই কালচার কিভাবে পরিবর্তন হবে বা আদৌ কিভাবে পরিবর্তন হবে, এটা নিয়ে সে চিন্তা ভাবনা করতে থাকে। এবং অনেক সময় পুতিফার কেউ ছোটখাটো প্রশ্ন করে, যেহেতু নতুন মানুষ, তার সাথে এখন এভাবে পরিচয় হয় না, তারপর এগুলো দেখে সে অবাক হয়। যেহেতু 19 নম্বর পর্বের ভিতরে আমরা অনেক সুন্দর কিছু ঘটনা আমরা এখানে দেখতে পেয়েছি যে মালিকের সহকারী সে আল্লাহ সম্পর্কে একত্ববাদ, আল্লাহ সম্পর্কে সে ধারণা পেয়ে যায়। তারপরে মিশরের বাজারে যে মানুষ বেচা কিনা হয় সেটা এখানে আমরা দেখতে পেলাম ইউসুফকে সবচেয়ে বেশি দামে পুতিফার কিনে নিল। এটাই আমরা এখানে ১৯ নম্বর পর্বে দেখতে পেলাম। আমরা পরবর্তী পর্বে আমরা আরো অনেক ঘটনা, ইন্টারেস্টিং ঘটনা জানতে পারবো।
করে দেওয়া হলো, বাজারে ওঠানো হলো, যেখানে যে বাজারে গোলাম বিক্রি করা হয় সেই বাজারের ভিতরে তাকে বিক্রির জন্য নিয়ে যাওয়া হয়। এই ইউসুফের চেহারা দেখে অভিনয়ের মাধ্যমে পরিচালক সুন্দরভাবে জিনিসটা ফুটিয়ে তোলার চেষ্টা করছেন যে ইউসুফের চেহারা দেখে অনেক মানে যারা যে গোলাম কেনে, যারা মহাজন, তারা অনেকে কেনার চেষ্টা করেছিলেন, অনেকে মানে ৫০০, ১,০০০ এরকম দাম হাঁকায়। তার মতো সুদর্শন একটা চেহারার মানুষ, নূরের চেহারার একটা মানুষ এখানে অভিনয়ের মাধ্যমে পরিচালক তুলে ধরার চেষ্টা করেছেন যে এত সুন্দর একটা মানুষকে সুন্দর অভিনয়ের মাধ্যমে এখানে বসিয়ে রেখেছে, যে ছেলেটাকে ইউসুফ আলাইহিস সালামের অভিনয় করিয়েছেন পরিচালক, তাকে খুব সুন্দরভাবে পরিপাটি করে এখানে বসিয়ে রাখে এবং পরিচালক সেটাকে তুলে ধরার চেষ্টা করেছে। মিশরের মানুষ তাকে নানা মহাজন তাকে নানাভাবে কিনতে চায়, কিন্তু সর্বশেষ মালিক যে যার সেটা বিক্রি করলো না এবং ওই দিনকের ওই বাজারে মিশরের সবচেয়ে ক্ষমতাধর, যেটাকে আজিজে মিশর বলেন, সেই একজন মন্ত্রী যে আজিজে মিশর ওই বাজারের ভিতরে তিনি গোলাম ক্রয় করার জন্য যায়। তিনি অনেক ক্ষমতাধর মানুষ এবং অনেক সম্পদশালী মানুষ, যেটা পরিচালক পরবর্তীতে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন তার অভিনয়ের মাধ্যমে। মিশরের সেই বাজার থেকে তাকে তুলে ধরে বিক্রি করে খুব দামে, অনেক দামে, মিশরের যে আজিজে মিশর অনেক অনেক মূল্য দামে, অনেক দিরহামের বিনিময়ে ইউসুফকে ক্রয় করে ফেলে এবং তাকে নিয়ে মিশরের পথে তার বাসার দিকে রওনা হয়। এখানে মালিক জারকে কিন্তু তার যে একজন সহকারী বন্ধু ছিল, তিনি অনেকবার বলেছিলেন যে তাকে বিক্রি করার দরকার নাই, তার ভিতরে আমি এরকম ভালো দিক পেয়েছি, অমুক পেয়েছি তমুক পেয়েছি, তাকে বিক্রি করা নিয়ে সে অনেকটা মন খারাপ করে যে সে নিশ্চয় আল্লাহর কোনো প্রেরিত একজন কিছু হবে, কারণ সে তার কাছ থেকে দিন পেয়েছে, সে তার কাছ থেকে দিনের যে আলো, ইসলামের যে আলো, আল্লাহর তাওহীদের যে আলো, সে ব্যক্তিটা পেয়েছিলেন। কিন্তু মালিক ইবনে জার সেই কথাটা প্রথমের দিকে অত ভ্রুক্ষেপ করে না, তাকে বিক্রি করে দেয় এবং আজিজে মিশর সেই ছেলেটাকে ক্রয় করে নিয়ে যায়, বাড়িতে নিয়ে যায় এবং তার।